বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি যৌক্তিক রচনা পাঠ নিয়ে। আমার আজকের যৌক্তিক রচনাটির নাম ধার্মিক হওয়ার আগে মানবতা বোধ দরকার। তবে তার আগে বন্ধুগণ, আপনারা এখনও যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাহারা দয়া করে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। বহুদিন ধরে লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের মানুষ অধিকাংশ ক্ষেত্রে বেশিরভাগ মানুষ অনেক সাধনা, পরিশ্রম, চেষ্টা, কষ্ট, ক্লেশ এর মাধ্যমে ধার্মিক হয়ে মৃত্যুর পরে বা পরকালে বেহেশতে বা স্বর্গে যাওয়ার চেষ্টা করে যাচ্ছেন। তার প্রতিফলন পড়েছে এই পৃথিবীর বাস্তব চলমান জীবনে, একেবারে সমস্ত শ্রেণী, পেশা, স্তরে। বাংলাদেশের প্রায় 92% শতকরা মুসলিম ধর্মবিশ্বাসী মানুষ বসবাস করে থাকেন এবং এই মুসলিম জনগোষ্ঠীর লোকেরা এই চেষ্টাটি করে থাকেন। শুধু একজন মানুষ নিজে চেষ্টা করে থাকেন তা নয়, তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এমনকি সমগ্র দেশবাসী সহ তাদের পরলোকগত বংশধর, আত্মীয় স্বজন, এভাবে একেবারে পৃথিবীর প্রথম সৃষ্টি মানুষ পর্যন্ত। কিন্তু সেটা কোনো অবস্থায় সম্ভব নয়, কারণ ইসলাম বা মুসলিম ধর্ম অনুযায়ী বেহেশতে বা স্বর্গে যেতে হলে ইসলাম ধর্মের পবিত্র কেতাব কোরআন শরীফ পূর্ণাঙ্গভাবে মেনে বা মান্য করে আপনার জীবনে ধার্মিকতার প্রতিফলন ঘটাতে হবে। তাহলে আপনি মুসলিম বা ইসলাম ধর্ম পালনের মাধ্যমে বেহেশতে বা স্বর্গে যেতে পারবেন, অন্যথায় পারবেন না। দেখুন, বর্তমানে এই বাংলাদেশে মোট জনগোষ্ঠীর প্রায় শতকরা 92% লোক মুসলিম, কিন্তু এখানে বাহ্যিক দৃষ্টিতে লক্ষ্য করা যায় এদেশের মানুষ বৃহৎ জনগোষ্ঠী মুসলিম বা ইসলাম ধর্ম অনুযায়ী বা অনুসারী হলেও প্রকৃত ধার্মিক সর্বোচ্চ শতকরা 1 ভাগ বা 2 ভাগ, বা যদি আরও একটু বাড়িয়ে বলি তাহলে হয়তো 15, 16 বা 17 ভাগ, তার বেশি কোনো অবস্থায় নয়। বাকি যে পার্সেন্টেজ, তাই 98 ভাগ বলি বা 83 ভাগই বলি না কেন, ওনারা নাম ধার্মিক, জন্মসূত্রে ইসলাম বা মুসলিম ধর্মের লোক হলেও ওনারা ধর্ম মানেন না বা মানতে পারেন না। এক্ষেত্রে মুসলিম বা ইসলাম ধর্মের নেতা বা প্রতিনিধি বা মুরব্বী যাহারা আছেন, তাহারা জনগোষ্ঠীর প্রায় শতকরা 98 ভাগ মানুষ যারা ধর্ম মানেন না বা মানতে ব্যর্থ হন, ওনাদের উপর তেমন কোনো ব্যবস্থা গ্রহণ করেন না বা করতে পারেন না। কারণ এই ধর্মীয় নেতাগণ বহু মতাদর্শ ও কেতাব বা শাস্ত্র সঠিকভাবে মানেন না বা মানতে পারেন না, যে কারণে বাহ্যিক দৃষ্টিতে ওই নেতাদের মান্য করলেও অন্তর থেকে মান্য করেন না। এই সমস্ত কারণে অতি সাধারণ মানুষগণ প্রতিনিয়ত কোনো না কোনো নির্যাতনের শিকার হন, যেমন খুন, ধর্ষণ, ছিনতাই, ডাকাতি, অপহরণ, সুদ, ঘুষ, হিংসা, প্রতিহিংসা, ভূমি জোর দখল, ক্ষমতার অপব্যবহার ইত্যাদি। আমাদের এই প্রাচীন বাংলায় বৈজ্ঞানিক গবেষণা অনুযায়ী জানা যায়, প্রায় 20,000 বছর পূর্ব হতে মানুষ বসবাস করে আসছেন। তখন এদেশের মানুষ শান্তিতে বসবাস করতেন। আর ধর্ম ব্যবস্থা ছিল, মানুষ বিভিন্ন গোষ্ঠী বা জনপদ অনুযায়ী কেউ অগ্নি উপাসক, কেহ বৃক্ষ পূজারী, কেউ মূর্তি বা পৌত্তলিক পূজারী ছিলেন। এভাবে ধর্মের বিবর্তনে সনাতন, হিন্দু, বুদ্ধিস্ট, জৈন ধর্ম পালন করতেন। তখন এই ইসলাম বা মুসলিম ধর্মের সৃষ্টি হয় নাই। এই প্রাচীন আমলে এর পর 600 10 খ্রিস্টাব্দে বর্তমান সৌদি আরবের মক্কা নগরীতে ইসলাম ধর্ম শুরু হয়, এখন থেকে প্রায় 1400 বছর আগে। তারপর এই প্রাচীন বাংলায় সৌদির মক্কা নগরী হতে আনুমানিক প্রায় 1400 বছর বা তারও একটু কম হতে পারে, এইরকম সময়ে আগে এদেশে মুসলিম ধর্ম প্রচারের জন্য এক বা একাধিক লোক এসেছিলেন এবং তাহারা ধর্ম প্রচারের মাধ্যমে কিছু হিন্দু লোকদের মুসলিম ধর্মের অনুসারী করেন। কিন্তু সেই যাত্রায় মুসলিম ধর্ম প্রচারের ভিত স্থাপন হলেও টেকসই হয়নি। পরবর্তীতে 1203 মতান্তরে 1204 খ্রিস্টাব্দে এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি বাংলায় আসেন। তখন থেকেই বাংলায় আবার নূতন করে ইসলাম ধর্ম প্রচার শুরু হয়, যা এখন থেকে প্রায় 1200 বছরের একটু বেশি সময়কাল। এই প্রায় 1200 বছরের পূর্বে এদেশে সব মানুষ হিন্দু, সনাতন, বুদ্ধিস্ট ও জৈন ধর্ম পালন করতেন। এখানে আরও জানা দরকার, এখন থেকে প্রায় 1200 বছর ধরে মধ্যপ্রাচ্য থেকে বা পৃথিবীর অন্যান্য স্থান হতে যে সমস্ত লোক ইসলাম ধর্ম প্রচারের জন্য এসেছেন তাদের সংখ্যা অনুমান হাতে গোনা 150 থেকে 200 জন। কিন্তু আজ এই বাংলাদেশে যে প্রায় 17 কোটি মানুষ মুসলিম ধর্ম অনুসারী, ওনাদের পূর্বপুরুষগণ সনাতন, হিন্দু, বুদ্ধিস্ট ও জৈন ধর্মের লোক ছিলেন। এই জন্য আজ এই বাংলাদেশে যাহারা ইসলাম ধর্মের নামে বিভিন্ন অপকর্ম করে থাকেন, যেগুলো অযথা এই ইসলাম ধর্মের পবিত্র গ্রন্থ কোরআন শরীফে যেগুলো বলা নাই, অথচ সেগুলো ইসলাম বা মুসলিম ধর্মের নামে চালিয়ে দেন, ওনাদেরকে আমি বলবো, আপনাদের ধার্মিক হওয়ার আগে মানবতাবোধ হওয়া দরকার। কারণ আজ যারা মুসলিম বা ইসলাম ধর্ম ঠিকমতো মানেন না ও অন্যান্য ধর্ম অবলম্বীরা এবং আপনার পূর্বপুরুষগণ পরস্পর রক্ত সম্পর্কের আত্মীয় বটে এবং আপনার মতো একজন মানুষ ছিলেন তারা, বা আপনার মতো একজন মানুষ তারা। এই বাংলাদেশে আপনি, আমি, আমরা যারা বসবাস করি সবাই মানুষ, রক্ত মাংসের মানুষ। সবার একে অপরের প্রতি মানবতা বোধ সৃষ্টি হওয়া উচিত এবং মানবতা বোধের কোণ থেকে সহানুভূতিশীল হওয়া উচিত। যে কারণে আপনার মতো একজন মানুষ অন্য মানুষও। তাই আবারও বলবো, ধার্মিক হওয়ার আগে মানবতা বোধ খুবই খুবই দরকার। ধার্মিক হওয়ার আগে মানবতা বোধ দরকার। তো আমার এই ভিডিওটি আজকে এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।